টাং পিয়ানোয় সারাটি দুপুর, কচি কচি দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, হুপ হুপ লাফাবে যে বেটে হনুমান। টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর, কচি কচি দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, হুপ হুপ লাফাবে যে বেটে হনুমান। টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর। নমস্কার, সুরসঙ্গীত একাডেমির পক্ষ থেকে সকলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো যারা এই চ্যানেলে এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং চ্যানেলের আমাদের যে গানগুলো ছাড়া হচ্ছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি অতি সহজভাবে গানগুলো তুলতে পারবেন। এবং যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই আপনারা তার কোয়ারি রাখতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কোয়ারিগুলো দেওয়ার জন্যে। এ একটা ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্য খুব জনপ্রিয় গান, টুংটাং পিয়ানো সারাটি দুপুর। তো এই গানের স্কেলটা আমি একটু চড়ায় নিয়েছি ভালো লাগার জন্যে। তো যে যে স্কেলে গান করছে অবশ্যই সেই স্কেল থেকে গানটা তুলতে পারবেন। এই গানের প্রায় প্রত্যেকটা স্বরলিপি শুদ্ধই আছে, কোনো রকম বিকৃত স্বর নেই। তো অর্থাৎ আপনি আপনার স্কেল থেকে অনায়াসে গানটা তুলতে পারবেন। তো আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সা থেকে ধরবো, আমি এটা সা নিয়েছি, এটা ন্যাচারাল ডি, আমি ডি থেকে ন্যাচারাল ডি থেকে নিয়েছি। তার টুং টাং পিয়ানোয় সা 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 রে নি সা, টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর, সা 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 রে নি সা রে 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 গা রে সা নি সা গা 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 গা। টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর, কচি কচি দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি মামা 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 ধাপা মাগারে, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান। পা পা, তাহলে খাদের পা থেকে মিডিল লয়ের পা, পা পা ধাপা মাগা মাগা সানি সানি ধাপা, টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর, সা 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 রে নি সা রে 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 রে, কচি কচি দুটি হাত গা রে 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 গা রে সা নি সা গা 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 গা, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, পা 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 ধাপা মাগা রে, পা পা, তাহলে ধাপা মাগা রে, হুপ হুপ লাফাবে যে, তাহলে পা পা ধা পা মাগা, হুপ হুপ লাফাবে যে, পা পা ধা পা মাগা, হুপ হুপ লাফাবে যে, বেটে হুঁ মাগা সানি সানি ধাপা বেটে হুঁ মান টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর।
তো আমি ফার্স্ট স্টেপ থেকে সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি।
সিপাহী কা ঘোড়া হোক যতই কালো, সা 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 নি পা সা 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 সা। সিপাহী কা ঘোড়া হোক যতই কালো, বাপ কা বেটার হাতে ছুটবে ভালো, সা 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 নি পা ধা ধা ধা। সিপাহী কা ঘোড়া হোক যতই কালো, বাপ কা বেটার হাতে ছুটবে ভালো। তাহলে সা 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 নি পা সা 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 নি পা ধা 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 ধা।
টাক বাগ টাক বাগ সাধা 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 সাধা। তাহলে টাক বাগ টাক বাগ টাক বাগ টাক বাগ টাক বাগ টাক বাগ।
দম দেওয়া গাড়িতে পাধা নিশা পাধা পা, আরো তাড়াতাড়িতে পাধা নিশা পাধা পা, আমাদের দিনগুলো পাধা পা মাগা মাগা, পাধা পা মাগা মাগা, আমাদের দিনগুলো পাবে আরো মাগা রে সা সানি ধাপা, পাবে আরো প্রাণ। টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর।
তাহলে সেকেন্ড স্টেপ থেকে থার্ড স্টেপে নিয়ে যাচ্ছি। এখান থেকে শুরু হবে পা থেকে। তাহলে পা, আমি এই স্কেলের পা এটা।
পাগারে সাধা কেউ যাবে বোম্বাই, পাগারে সাধা সা, পাগারে সাধা ধা মাগারে নি। তাহলে পাগারে সাধা ধা মাগারে নি, নি নি ধা পা, পা মাগারে গারে সা। কেউ যাবে বোম্বাই, কেউ যাবে দমদম, জেট প্লেনে ঘরে উড়ে যাবে হরদম। পাগারে সাধা ধা মাগারে নি, নি নি ধা পা, পা মাগারে গারে সা। হ্যাট কোট স্যুট পরা ইঞ্জিনিয়ার, সা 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 নি পা সা সা সা, অনেক সেলাম পাবে বাবু বেয়ারার, সা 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 নি পা ধা ধা ধা। কাজ কাজ করে তার পাধা
পা ধা পা যাবে সব রোববার, পা ধা নিসা পা ধা পা, কাজে কাজ করে তার যাবে সব রোববার, এমনি ভীষণ হবে। তাহলে পা ধা পা মাগা মাগা এমনি ভীষণ হবে। অফিসের মাগা রে সা সা নি ধা পা অফিসের টান। টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর, কচি কচি দুটি হাত তুলবে যে সুর, মাথা নেড়ে বুড়ো বুড়ি শুনবে যে গান, হুপ হুপ লাফাবে যে বেটে হনুমান, টুং টাং পিয়ানোয় সারাটি দুপুর।